সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার শুরু হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের শোরগোল পড়ে গিয়েছে এবং বলা হচ্ছে এই সূর্যগ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে এবং একটানা 6 ঘন্টা 4 মিনিট স্থায়ী থাকবে। এরকম ব্যতিক্রমধর্মী সূর্যগ্রহণ খুবই কম সংখ্যক দেখা যায়। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন সবাইকেই সাবধানে থাকতে বলার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষত যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই গ্রহণটির 100% নির্ভুল ও সঠিক সময়সূচি সম্পর্কে, পাশাপাশি এই গ্রহণটি কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে বিশেষজ্ঞদের তরফ থেকে যে সাবধান বার্তাগুলি জারি করে দেওয়া হয়েছে বিস্তারিতভাবেই সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিও দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখছি, এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষে রাতের বেলায় সম্পন্ন হবে। তাই এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারত থেকে দেখা যাবার কোনো সম্ভাবনা থাকবে না। তবে এই গ্রহণটি দেখা যাবে পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে। একই সাথে এই গ্রহণটি দেখা যাবে অ্যান্টার্কটিকা ও দক্ষিণ জর্জিয়ারও বেশ কিছু জায়গা থেকে। পাশাপাশি গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ থেকেও এই গ্রহণটি দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। তো যাই হোক না কেন, গ্রহণের সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণটি শেষ হওয়া পর্যন্ত সবাইকেই, বিশেষ করে গর্ভবতী মহিলাদের এই কয়েকটি সাবধানতা মেনে চলতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে দূরে থাকতে হবে, তবে জল পান করতে পারবেন। এ সময় না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। যেহেতু রাতের বেলায় সম্পন্ন হচ্ছে, তাই জেগে থাকাটা আপনাদের জন্য কষ্টকর হবে, তবুও যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। আর যদি আপনাদের অতিরিক্তই ঘুম পেয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাতে পারবেন। এ সময় কারোর সাথে তর্ক কিংবা ঝগড়া বিবাদে জড়াবেন না। পাশাপাশি তেল, লোশন, সানস্ক্রিন কিংবা ময়েশ্চারাইজার জাতীয় কোনো কসমেটিক সামগ্রী শরীরে ব্যবহার করবেন না। সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, নখ কাটা, এ সমস্ত কাটাছেঁড়া থেকে অবশ্যই দূরে থাকবেন। সাধারণ এই কয়েকটি বিষয় মাথায় রাখলেই চলবে। এই গ্রহণটি সম্পন্ন হবে 15ই আশ্বিন ইংরেজি 2রা অক্টোবর।
ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 13 মিনিটে। গ্রহণটির পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি 10টা বেজে 24 মিনিটে। গ্রহণ মধ্য রাত্রি 12টা বেজে 15 মিনিটে। পূর্ণগ্রাস সমাপ্তি ঘটবে রাত্রি 2টা বেজে 6 মিনিটে। গ্রহণ শেষ হবে রাত্রি 3টা বেজে 17 মিনিটে। গ্রহণ স্থিতিকাল 6 ঘন্টা 4 মিনিট। গ্রাসমান হচ্ছে 0.9318, অর্থাৎ আপনাদের মোট সময় মানতে হবে 2 অক্টোবর রাত্রি 9টা বেজে 13 মিনিট থেকে 3 অক্টোবর মধ্যরাত 3টা বেজে 17 মিনিট পর্যন্ত। যেহেতু রাত 12টার পর তারিখ পরিবর্তন হয়। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে 2 অক্টোবর রাত্রি 9টা বেজে 13 মিনিটে। বলয়গ্রাস শুরু হবে রাত্রি 10টা বেজে 54 মিনিটে। গ্রহণ মধ্য রাত্রি 12টা বেজে 45 মিনিটে। বলয়গ্রাস সমাপ্তি ঘটবে রাত্রি 2টা বেজে 36 মিনিটে। গ্রহণ শেষ হবে রাত্রি 3টা বেজে 47 মিনিটে। অর্থাৎ আপনাদের মোট সময় মানতে হবে 2 অক্টোবর রাত্রি 9টা বেজে 43 মিনিট থেকে 3 অক্টোবর মধ্যরাত 3টা বেজে 47 মিনিট পর্যন্ত। ভিডিওতে বলা সময়সূচি 100% সঠিক, তাই সম্পূর্ণরূপেই ভরসা করতে পারেন। ধন্যবাদ।